Hello my lovely viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
উবারতে নেমে না ট্যাক্সিতে উঠছি তারপর থেকে ব্যাংকে ট্যাক্সিতে উঠছি, কারণ মানে আলটিমেটলি উনি অনেক হচ্ছে আর উপায় ছিল না বলে নিয়ে।
আজ আমার আর আমার হাজব্যান্ডের 38 ইয়ার্স ওয়েডিং অ্যানিভার্সারি ছিল। আমার হাজব্যান্ড আগে আগেই প্ল্যান করেছিল যে আমাদের একটা 5 স্টার হোটেলে নিয়ে বাফেট ডিনার করাবে। তো সেই অনুযায়ী আমরা চলে গেলাম গুলশানে the Westin Dhaka 5 star hotel. একতলায় ঢুকেই এই সুন্দর ঝর্ণাটা চোখে পড়লো। ঝর্ণাটা খুব সুন্দর। গ্রাউন্ড ফ্লোরে দুইটা ফাস্টফুডের দোকান আছে, আপনি চা, কফি, কেক, ফাস্টফুড এখানে খেতে পারবেন। আমরা লিফটে করে চলে গেলাম উপরে ওয়েস্টিন রেস্টুরেন্টে বাফেট ডিনার খাওয়ার জন্য।
উপরেরটা।
তো বাইরে থেকে খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, পুরাটা একটা হল, বিশাল বড় একটা হল, মাঝখানে কোনো পার্টিশন টার্টিশন নাই, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। আগে আমি রিজার্ভেশন দিয়ে রেখেছিলাম, তো আমাদের টেবিলটা আমাদের নিয়ে দেখালো। আমরা ইউসিবি ব্যাংকের কার্ড নিয়ে এসেছিলাম, Buy one get one ছিল আমাদের, সেই জন্য দুইটা কার্ডে Buy one get one আমরা চারজন খেয়েছি। একদম লাস্টে ব্যাংকের চার্টটা দেওয়া আছে, আপনার পজ করে দেখবেন কোন কোন ব্যাংকের সাথে এই সুবিধাটা আছে। এখন আপনার ডেজার্ট সেকশন দেখছেন। ডেজার্ট সেকশন থেকে আমি অনেক কিছুই নিয়েছিলাম, সব কিছুই মিষ্টি একটু বেশি, যেহেতু আমি ডায়াবেটিস রোগী। আমার কাছে চিজ কেকটা রিজনেবল মনে হলো এবং খুব ইয়ামি মনে হলো, আর হট চকলেটটা সেই মজা, বেশ ভালো মনে হলো। তবে কমই খেয়েছি, বেশি খাইনি। এই দেখতে পাচ্ছেন হট চকলেট, এটা কেক বানিয়ে তারপর চকলেট বানিয়ে ডিপ করে রেখেছে, খুব মজা এটা। তো আমাদের সুইট ডিশ দেখার পর আর কি কি আছে আমি একবার দেখে নিলাম পুরাটা ঘুরে। এখানে চকলেট কেক ছিল, লেমন টার্ট ছিল, আরও অনেক কিছু ছিল। আমার যেহেতু ডায়াবেটিস, তো আমি সেই জন্য এত সুইট ডিশ ট্রাই করিনি। তারপর গোলাপ জামুন, sweet yogurt, sour yogurt, গুড়ের রসগোল্লা, আরও অনেক মিষ্টি ছিল। এটা হলো ওদের সালাদ সেকশন। সালাদগুলো বেশ মজার ছিল। আজকে যেহেতু ওয়ার্কিং ডে ছিল তাই ওদের গেস্ট কম ছিল। আমরা যে দেখেছি 6-7টা ফ্যামিলি। আবার আমার ছেলেমেয়েরা আজকে অফিসে গিয়েছিল, এই জন্যে আস্তে আস্তে রাত হয়ে গিয়েছে, 9টা 9:30 বেজে গিয়েছে। তো সেই জন্য অনেক খাওয়া হয়ে গেছে খাবার, যা ছিল তাই আমি ভিডিও করে এনেছি, আপনারা দেখেন। এতক্ষণ আপনার ফ্রুটস দেখলেন, বিভিন্ন ধরনের ফ্রুটস কার্ভিং করেছে, সুন্দর করে সাজিয়ে রেখেছে, ব্রেড সেকশন। তারপর এটা হলো ভেজিটেবল স্যুপ এক হাঁড়িতে, আর এখানে চিকেন গ্রিল করছিল, ওখান থেকে কেটে কেটে দেয় বললে। তারপর আরেকটা হাঁড়িতে ছিল ল্যাম্ব নিহারি। ল্যাম্ব নিহারিটা খুবই মজার ছিল, আমি দুইবার করে খেয়েছি, এত মজার ছিল। তারপর হলো ওদের ডাম্পলিং, দুই ধরনের ডাম্পলিং আছে, আপনি বললেই ওরা ডাম্পলিংটা সিদ্ধ করে আপনাকে দিবে। আর এখানে ছিল গ্রিল স্টেশন, এখানে ফিশ আছে, প্রন আছে, সসেস আছে, যেটা আপনি বলবেন সেটা লাইভ গ্রিল করে দিবে। তো আমি অবশ্য এখান থেকে খাইনি, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, আর তাছাড়া অনেক খাবার এখন আর তেমন খাই না, যেটা যেটা পছন্দ সেটা সেটাই খাই। এখানে আপনি বললে লাইভ ওরা নান রুটি তৈরি করে দেয়, বিভিন্ন ধরনের নান রুটি তৈরি করে দিচ্ছে। তারপর এখানে আচার আছে দুই ধরনের, বিভিন্ন ধরনের চিকেন, তারপর স্টু, ল্যাম্ব স্টু ছিল, দুই ধরনের চিপস ফ্রাই ছিল, এগুলো প্রন, চিকেন। তারপর এখানে ফ্রাই করে দিচ্ছিল, আপনি বললে ফ্রাই করে দিবে। এখানে চটপটি সেকশন ছিল, বললেই চটপটি ফুচকা বানিয়ে দেয়। আর এখানে ছিল পাস্তা সেকশন, আপনি বললেই আপনাকে লাইভ পাস্তা বানিয়ে দিবে, আপনি কি কি দিয়ে পাস্তা বানাতে চান। এখানে চা কফি স্টেশন ছিল। এটা ছিল রিব I beef, এটা বেশ মজার, এটা আমি খেয়েছি, আমার ফ্যামিলি সবাই খেয়েছে, মজার ছিল। যেহেতু আমরা দেরি করে গিয়েছি, সুশি অর্ধেকই শেষ হয়ে গিয়েছে, যেটুক ছিল তারই ভিডিও করেছি। সুশি আমরা খাইনি।
হয়তো বা কারোই খেতে ইচ্ছা করছিল না। এটা ছিল ডোরে ফিশ, ফ্রাই করে উপরে দিয়েছে, এখানে কিছু ছিল না। তারপর এখানে বিফ ছিল, উপরে ভেজিটেবল দিয়ে ডেকোর করে দিয়েছে। এখানে ডোরি ফিশ ছিল। এটা পটেটো ওয়েজেস করেছে। এটা কাচ্চি ছিল, মাটন কাচ্চি, আমি খেয়েছি। আমার কাছে সো সো লাগছে, মাটন কাচ্চিটা তেমন ভাল লাগেনি। এখানে পর্ন কারি ছিল, এখানে চাপলি কাবাব ছিল, এখানে চিকেন একটা আইটেম ছিল, এখানে ফ্রাইড রাইস ছিল। যে চিকেনগুলো ফার্মের মুরগি দিয়ে তৈরি করা, সেই জন্য তেমন খেতে ভালো লাগে না। একটা লেমন জুস ছিল, পিৎজা ছিল, আপনারা দেখলেন। এটা ভেজিটেবল স্যুপ ছিল, আমি খাই নাই, আমার ছেলে খেয়েছে, বলেছে আম্মু অনেক ভালো।
এটা হচ্ছে
আর এই ল্যাম্ব নিহারি আমি দুইবার করে খেয়েছি, খুবই মজা।
এইটাই নেব, তাই না?
আপনারা এটা এনজয় করবেন। বাইরে যে বিফের নেহারি খান তার থেকে এটা অনেক বেশি মজা, ওদের রান্নার প্রসেসে হয়তো বা।
ঠিক আছে, খুব ভালো।
এই হলো আমার খাবার প্লেট। আমি মোমো নিয়েছি, তেহারি নিয়েছি, আর রিব I beef নিয়েছি, আর ডোরি ফিশটা নিয়েছি।
আজকে মাটন বিরিয়ানি আনছি।
এই ছিল আমার খাবার। তারপর সুইট ডিশ খেয়েছি, তারপর আইসক্রিম খেয়েছি, একটা স্যালাড নিয়েছি।
নিহারি,
এই চিকেন স্যালাডটা খুবই মজার ছিল, আমার ছেলে মেয়েরা খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাকাও।
আলহামদুলিল্লাহ। আইসক্রিম ছিল এখানে, chocolate ice cream, vanilla ice cream, butterscotch ice cream, তারপর স্ট্রবেরি আইসক্রিম, সব ধরনের আইসক্রিমই আমি খেয়েছি। এই হলো আমার সুইট ডিশ,
ওয়ার্ম চকলেটটা সেই মজা।
আর এই হলো আমার আইসক্রিম। উপরে আবার সেই চকলেটটা রিপিট করেছি। ওয়ার্ম চকলেটটা খুবই মজার ছিল, আপনারাও যেতে পারেন। অবশ্যই Buy one get one অফারটা নেবেন। আমাদের খুব সুন্দর একটা দিন কেটেছে। আপনিও আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে 5 স্টার হোটেলে খেতে চাইলে the Westin best offer, I think you can go. সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।